আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অলিউল্লাহ, উপসহকারী কৃষি কর্মকর্তা, গণপদ্দি ব্লক, নকলা উপজেলা, শেরপুর জেলায় কর্মরত রয়েছি। আমি আপনাদের আজকে একটা প্রযুক্তি দেখাবো, সেই সাথে একটা পণ্য দেখাবো। তো এটা হচ্ছে আমাদের ময়েশ্চার মিটার বা দানাদার যে ফসলগুলো রয়েছে, ধান, গম, পাটের বীজ বা সরিষার বীজ, এগুলা কত পার্সেন্ট আর্দ্রতা রয়েছে এটা মাপার একটা মেশিন হচ্ছে এই ময়েশ্চার মিটার। তো এই ময়েশ্চার মিটার দিয়ে যে কোনো চাল বা ধান কত পার্সেন্ট আর্দ্র এটা আমরা সহজেই বের করতে পারি। আমাদের যারা সচেতন ভোক্তা রয়েছেন তারা কিন্তু যে কোনো পণ্য তারা জানতে চান যে কত পার্সেন্ট এটা আর্দ্রতা রয়েছে। তাহলে হয় কি, বেশি আর্দ্রতার ধান বা এটা বেশি দিন সংরক্ষণ করা যায় না। আর যেটা আর্দ্রতা একদম ঠিক থাকে, ধানের ক্ষেত্রে আমরা যেগুলো বীজের জন্য রাখি 12% রাখা যায়, আর এমনিতে 14% পর্যন্ত শুকালে সেগুলো বিক্রি করা বা খাওয়ার উপযোগী হয়। তো আমাদের এখানে আমরা আরেকটা পণ্য দেখাচ্ছি, এটা হচ্ছে শেরপুরের যে জিআই পণ্য রিসেন্টলি আমরা অনুমোদন পেয়েছি, তুলসীমালা ধান। এই তুলসীমালা ধানের চাল হচ্ছে এটা। এটা আমাদের এখানে প্যাকেট করে বিক্রি করছে। তো এই পণ্যটা আজকে আমরা এটা আজকেই ভাঙানো হয়েছে এবং প্যাকেট করা হয়েছে। 10 কেজির একটা অর্ডার রয়েছে, সেখানে পাঠাবে। তো ভাবলাম যে আমরা ময়েশ্চার মিটার দিয়ে এটার কত পার্সেন্ট ময়েশ্চার রয়েছে এটা একটু চেক করে নেই। তো চলুন আমরা ময়েশ্চার মিটার দিয়ে আমরা একটু চেক করি এটা কত পার্সেন্ট আর্দ্রতা রয়েছে। আমরা অল্প কিছু স্যাম্পল কিট রয়েছে, এই কিটের ভিতর আমরা এই স্যাম্পলটা দিলাম। দেওয়ার পর এটাকে এখানে দিতে হবে, এটার এইটা আছে সামনে। হ্যাঁ, ধন্যবাদ। এটা আমরা দেখবো এখন যে এটাতে আর্দ্রতা কত পার্সেন্ট বা ময়েশ্চার কত পার্সেন্ট রয়েছে। এই চালটা একদম শুষ্ক অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ময়েশ্চারটা রয়েছে 8.5%, অর্থাৎ চালটা একদম শুকনা। তো যারা চাল কিনেন অনেকেই দেখেন যে ভেজা বা আর্দ্রতা বেশি থাকলে ওজনে কিন্তু বেশি চলে আসে, মানে অল্প চালে বা অল্প ধানে বেশি ওজন আসে। সেক্ষেত্রে আর্দ্রতা যত কম থাকবে তত এটা আপনি কোয়ান্টিটিতে বেশি পাবেন। তো এই জন্যই যারা ধান বা চাল ক্রয় করেন, সচেতন ভোক্তা রয়েছেন বা ক্রেতা রয়েছেন, তারা বলেন যে আপনার এই প্রোডাক্টটার ময়েশ্চার কত। তো এটার ময়েশ্চার আমরা টেস্ট করলাম, দেখতে পাচ্ছেন যে 8.5% ময়েশ্চার রয়েছে। তো এই হচ্ছে তুলসীমালা আমাদের এই পণ্যটি আপনারা অনলাইনেও নিতে পারেন এবং শেরপুর নকলায় এটা যেহেতু শেরপুর একটা জিআই পণ্য হিসাবে অনুমোদন পেয়েছে তুলসীমালা ধান, তো আমরা এটা নিয়ে কাজ করছি। আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চালগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এছাড়াও সরিষার, খাঁটি সরিষার তেল রয়েছে এবং মশলা জাতীয় অন্যান্য প্রোডাক্টও রয়েছে। তো এগুলো বিস্তারিত আপনারা পেজে পাবেন। আর যাদের প্রয়োজন আপনারা উল্লেখিত নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং নিশ্চিন্তে এই চালটা খেতে পারেন বা ব্যবহার করতে পারেন। আমি একদম আপনাদের সামনেই ময়েশ্চার টেস্ট করে দেখিয়ে দিলাম যে এটা মাত্র 8.5% আর্দ্রতা রয়েছে এই চালে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আপনারা এই তুলসীমালা পেজের সাথেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন এবং আপনার প্রয়োজনীয় পণ্য এখান থেকে অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে।